আসসালামু আলাইকুম, আমন্ত্রণ gono television সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি নাসিরউদ্দিন শিকদার। বিস্তারিত থাকছে প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
পঞ্চগড়ের নবাগত ইউপি মেম্বার ওয়ার্ড চার নাসির উদ্দিনের আগমন ও প্রথম আসন গ্রহণ। পঞ্চগড়ের বোদা চার নং কাজলদিঘি কালিয়াগঞ্জের চার নং ওয়ার্ডের নবনির্বাচিত মেম্বার জনাব নাসির উদ্দিনের আজ আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ রবিবার সকাল এগারোটায় নির্বাচনী এলাকার শত শত ভোটার হোন্ডা যোগে শোডাউন ও আনন্দে আত্মহারা হয়ে পরিষদের ভিতর সুনামধন্য চেয়ারম্যানের কক্ষে প্রবেশ করে দুজনে মোসাফাহ, কোলাকুলি, গলায় ফুলের মালা একে অপরকে প্রদান করে। পরক্ষণে অত্র পরিষদের সকল বডি মেম্বার, সচিব, গ্রাম পুলিশ সহ অত্র নির্বাচনী ওয়ার্ড চার সহ ইউনিয়নের বিভিন্ন এলাকার বীর মুক্তিযোদ্ধা, হাজীবৃন্দ সহ হাজার হাজার জনগণের উপচে পড়া ভিড় দেখা যায়। সকল ইউনিয়নবাসী নবাগত মেম্বার নাসির উদ্দিনকে দেখার জন্য পিঁপড়ার মতো দলে দলে ছুটে এসে পরিষদ মাঠে তথা সমগ্র স্থানে জনসমুদ্রে পরিণত হয়। নবনির্বাচিত মেম্বারকে চেয়ারম্যান, মেম্বার, সচিব ও গ্রাম পুলিশ ও জনগণ পৃথক পৃথক আকারে ফুলের মালা দিয়ে বরণ করে নিলেন। উপস্থিত জনতাদের সকলকে মিষ্টিমুখ করানো হয়। পরিষদের চেয়ারম্যান সহ সচিব, মেম্বার ও গ্রাম পুলিশগণ নবাগত মেহমানকে প্রাণ ভরে সাদরে গ্রহণ করেন। বিশেষ উপস্থিত ছিলেন বিভাগীয় ক্রাইম সাংবাদিক মুখলেসুর রহমান চৌধুরী, আব্দুস সত্তার মাওলানা awami league সভাপতি, অমিত হাসান ছাত্রলীগ সভাপতি, সাবেক সভাপতি সোহরাব হোসেন শিহাব। এছাড়াও ইউনিয়নের দলমত নির্বিশেষে সর্বশ্রেণীর সম্মানীয় শত শত নারী ও পুরুষগণ। মেঘে ঢাকা তারকা সৎ, নির্ভীক ও আদর্শবান নবনির্বাচিত মেম্বারকে সাদরে গ্রহণ করলেন ইউনিয়নবাসী। বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদর্শে গড়া এক জনস্বার্থ শান্তিকামী পরীক্ষিত কর্মী ও নেতা। সরকারের সার্বিক সহযোগিতা নাসির মেম্বারের পবিত্র হাতে সরাসরি প্রেরণের একান্ত কামনা করেন পঞ্চগড়বাসী। সানজিদা আলী মৌমি, gono television.
গণটেলিভিশনের পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন গণটেলিভিশনের পর্দায় অথবা ভিজিট করুন W W W dot Gonotv dot com.
Gono television, গণমানুষের কথা বলে।